ভাল করে চালাও। হ্যালো চেক, হ্যালো, মানার পাত কচুর পাত, মানার পাত কচুর পাত।
বাল তোর বাল মানার পাত মানার পাত। আনন্দ সংবাদ, শুভ সংবাদ।
ও আনন্দ সংবাদ শুভ, হ্যাঁ আনন্দ সংবাদ শুভ সংবাদ, আনন্দ সংবাদ শুভ সংবাদ।
হ্যাঁ, কি মানার পাত?
শ্রদ্ধার রাইসগুলা মানে আমার এই খেসরা পাড়া বালের মেডিকেল হলত আসিবে ডাক্তার D.J ঘোষ পঁচানব্বই তারিখ। কার কার পেটের বেমার, চোখের বেমার, কানে কম শোনা, পেটের ঘরমর, পাতলা পায়খানা ছেদ ছেড়ে যায়, চোখ দিয়ে কম শোনা, কান দিয়ে কম দেখা, তোমা অতি শীঘ্রে আসিবেন। যার যার এগুলো সমস্যা আছে আসিয়া আমার এই মেডিকেল হলত যোগাযোগ করিবেন।
কাই মেলমেলায় রে তুই রাস্তা কাই মেলমেলায় কি আছে এমন একেবারে?
শ্রদ্ধার রায়, শ্রদ্ধার রায়, আমার এই খেসরা পাড়া এই যে একটা, এই দাঁড়া তো দাঁড়া, একটা পাবলিক আছে বড় ভাই, এই যে ডাক্তার আসবে পঁচানব্বই তারিখে খেসরা পাড়া, খেসরা পাড়া চারিআলি।
হ্যাঁ কি আছে? পঁচানব্বই তারিখ কোথায় আসবে কিতা?
শশায় পেটের পরীক্ষা, চোখের পরীক্ষা, নাকের পরীক্ষা, যদি সমস্যা থাকে, পাতলা পায়খানা সসরে যায়, কান্দি কম দেখা, হ্যাঁ যাবেন,
কান দিয়ে কম দেখা, চকু দিয়ে কম শুনা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ সমস্যা হলে যাবো আমার।
সমস্যা থাকলে। হ্যাঁ দে, হ্যাঁ দে চালাও। হ্যাঁ হ্যালো, শ্রদ্ধার রায়, শ্রদ্ধার রায়, একটা ভালো খবর।
ইয়া, পেটটা যেখানে এমন গুড় গুড় লাগাইছে, কালকে আমাদের সেকা খাওয়াটা বেশি হয়ে গেছে। ইস, টয়লেট যাওয়াই খাবরি, বালতিগুলো তো জল করে লট করে না থরি। ইস, উফ, শান্তি রে। আহ, ইস, আরো চাপ দিছে রে। আহ, আয়ু,
পেটের ঘরমর, পাতলা পায়খানা ছেদ ছেড়ে যায়, মানে খায়।
ও।
ডাক্তারে উঠে যাওয়া হবে, ডাক্তারে উঠে। এই বাবু, ডাক্তার আছে না নাই?
হ্যাঁ ডাক্তার আছে, অল্প দেরি হবে, বসে।
ডাক্তার ডাক্তার আর বসে হবে, মোর একেবারে সিরিয়াস অবস্থা।
হ্যাঁ অল্প বসে খাবে। কি হইছে কি হইছে?
হ্যাঁ, এ খালি বিড়াও আর ঢুকাও, বিড়াও আর ঢুকাও।
কেমন বিরাট ঢুকাও?
এ আর কইস না, একেবারে লেট্রিন ঢুকো আর বিড়াও, ঢুকো আর বিড়াও, এমন অবস্থা হয়ে গেছে।
বস বস বস।
খালি সসরে দৌড়াই।
আগত স্লিপত নাম লেখা খাবে বুঝছো, তারপরে তোর নাম্বার আসবে, ডাক্তার ডাকবে, তারপরে যাবো।
হ্যাঁ,
পরে কত নাম কি?
না
হ্যাঁ কি?
এ ঘান্টু ঘান্টু।
ঘান্টু ঘান্টু।
হ্যাঁ,
তারপরে বয়স
বয়স সাতচল্লিশ।
কখন লিখির পাইস?
হেস, কখন লেখির পাং পাং।
পাইস বিয়ে করছো?
বিয়াও না করাং দেখি, বিয়াও করে এই দশ বারো বছর হওয়া লাগছে।
ছাওয়া কত বড়?
চাওয়া হে হেতটা হয়েছে, হ্যাঁ হ্যাঁ এতটা হয়েছে।
এতগুলা এমন হবে নাকি?
হ্যাঁ,
তারপরে সবাই স্কুল যায় না না যায়?
স্কুল যায়।
যায়। তারপরে
দে দে দে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
র অল্প র, এমন হবে নাকি? অত জলদি হয় নাকি? আজিকালি ডাক্তার গিলা বুঝিস না কেমন ডাক্তার, ভিআইপি ডাক্তার আজিকালি, বুঝছো?
দে দে দে, নেখো তো, নেখো নেখো, আগো তাড়াতাড়ি নেখো।
কয়টা শালি আছে এগুলা ক অল্প।
হাইস, তোমাদের কেমন ডাক্তার, মোর শালি আছে নাই সেইটা মোর ব্যাপার, তোমার মোর পেট ধরিয়া মুই বাঁচং না।
ডাক্তার অল্প বিজি আছে, এলা ক যে পারিবারিক কেমন কেমন শালি কয়টা কি কয়টা।
এটা কি খেসরা পড়া ডাক্তার?
ও স্যার একদম সিরিয়াস বেমারি একটা আছে, আসো তো।
কায় আছে?
এই যে কি কি হয়েছে বলে হাগা বলে বিরে না না কি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
বসো দেখো, এই যে স্যার এগুলা ডিটেল মুই লিখে
আমায় স্যার, আমায় আমায়
আচ্ছা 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 ও ঠিক আছে ঠিক আছে।
দিছি, বয়স সীমা কটা কটায় আসছে আর কি। আর এদিকে শালির নামও আছে।
ও ভদিয়াগুড়ি বাড়ি না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি সমস্যা কি তোর?
সমস্যা মানে খালি ঢুকে খায় আর বিড়া খায়, ঢুকে খায় আর বিড়া খায়,
ঢুকা খায় বিড়ে খায়, ঢুকা খায় বিড়ে খায় মানে লেট্রিন, লেট্রিন ঢুকা খায় বিড়ে খায়, ঢুকা খায় বিড়ে খায়, পাতলা পায়খানা নাকি?
মানে লেট্রিন। হ্যাঁ, এখানে পাতলা পায়খানা, এ পেট খালি চিন্নিত করে উঠলে দৌড়েই খায়।
পুরা পেট বিষায়? আচ্ছা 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 আচ্ছা। তাহলে ডাক্তার মোর বড় ডাক্তার আছে আর মোক খালি অল্প ব্যস্ত আছে তো, পায়খানা ঢুকছে, বাইরে আসবে আর কি, মোক অল্প পাঠাই, মানে অল্প ধৈর্য ধরো।
তাড়াতাড়ি করো, তোমার ডাক্তার না? আই
পুরা বিষ তাও অনুমান কয়বার গেছেন?
এ হিসেবে করং নাই না।
হিসাব করেন নাই? আচ্ছা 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 ঠিক আছে, তাহলে মুই ডাক্তার ডাকে দিয়ে অধৈর্য না?
আও তো
আচ্ছা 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 ঠিক আছে। মুই এগুলা অল্প স্বল্প পাং, মানে এলা শিখি খালাসি আসং তো, খালাসি এলাও পরে।
তোমার ডাক্তারক দেখাও তো, ডাক্তারক।
আচ্ছা দে, বসো বসো। এই ডাক্তার,
কি হয়েছে বাবু তোমার?
পাংচার
আমার যে এটা আসলেন তোমার ডাক্তারখানা কেমন লাগিল তোমার?
ওগুলো থাকতো মোর এখানে পাংচারটা ঠিক করে দাও।
আগত তোমার আমার বিজ্ঞাপন শুনছেন মনে হয়?
হ্যাঁ, একদিনকে শুনছো রাস্তা।
হ্যাঁ, আমার একে সেই বিজ্ঞাপন হয়ে থাকে ইলাজ মাঝে সাঝে। একে
লেসকার মারা বাদ দাও তো, লেসকার মারা বাদ দাও, তাড়াতাড়ি করো, কি করেন তাড়াতাড়ি করো।
কি হইছে তোমার? ঠিক আছে চলো এলা ভিতর যাই। এলা শুনে তোমার ভেরিফিকেশন ইমে মোর দুইটা কর্মচারী আছে পায় না।
চলো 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 চলো
এই যে মোর অ্যাড্রেস এটা।
চলো। তোমার ক্যাম্পাস শুনিয়ে মুই আসলু, তোমার দেখুন যে সেলেং বেলেং ডাক্তার রে গিয়া ইলে যে হাতুড়া ডাক্তার না কিসে ডাক্তার।
আয় হ্যাঁ বাইরে। এটা বৈশাখ বৈশাখ ওষুধগুলা লিখে দেন। এই যে ওষুধ লিখে দেওয়া হয়, ঠিক আছে? ওই যে ওটা দোকান ফার্মেসিতে পাবো। বিড়িটা এই যে দুই নাম্বার যেটা বিড়ি লেখা আছে এটা দিনে চারবার করে খাওয়া হবে বিড়ি।
বিড়ি
তারপরে সিগারেট রাতি ঘুমার আগত একটা। তারপরে এই যে নাম্বার ওয়ান নাম্বার ওয়ান আইকনিকটা আইকনিক লিখে দেন।
আইফোন।
আইকনিকটা সকালে দুই প্যাক, রাতে দুই প্যাক, তিন দিন খাইলে শেষ। এক কোয়ার্টার নিলে হবে, এক পঞ্চাশ এম এল। ওটা ফার্মেসিতে পাবো। বিড়িটা কিন্তু চারটা খাওয়া হবে সারাদিনে।
তাহলে ডাক্তার বাবু আসি তাহলে।
আইসো আইসো।
কি বোকাচোদা ডাক্তার, কি বলে বিড়ি খাওয়া খায়, কি বলে সিগারেট খাওয়া খায়, কি বলে আইকনিক খাওয়া খায়। এই যে ক্যাম্পা শুনি আসলুম মুই।